বুর্জ খলিফা দেখে দুবাইয়ের রাস্তায় রাস্তায় ঘোরার পর যখন হোটেলে পৌঁছাই তখন রাত দুটো মোটামুটি বাজে। আর হোটেলের গ্রাউন্ড ফ্লোরটা তখন ঠিক মতো দেখিনি আসার পরে এসে দেখলাম এখানে অনেকগুলো কিন্তু শপ আছে, যেরকম পারফিউমের শপ, ড্রেসের শপ বা লাগেজ বা দুবাই সুভিনিয়ার যেগুলো হয় সেই সব কিন্তু অনেকগুলো দোকান এখানে গ্রাউন্ড ফ্লোরটাতে আছে। আর তখন মোটামুটি রাত দুটো বাজে, গ্রাউন্ড ফ্লোর প্রায় ফাঁকা হয়ে গেছে, সেরকম একটা লোকজন নেই। আর এটা হচ্ছে হোটেল রুমের করিডোরটা। আমাদের রুমটা ছিল একদমই লাস্টের দিকে। যখন পুরো করিডোরটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, পিছন দিকে যখন ফিরে তাকালে কিন্তু একটা হন্টেড হরর ফিল্মের মানে মনে করিয়ে দিচ্ছিলো। এতটাই লম্বা করিডোর, একটা ভয়ানক একটা ভয় ভয় মনের মধ্যে কাজ করছিল। পুরো করিডোর ফাঁকা, এত রাত্রে তো কেউ নেই। সকাল সকাল উঠে পড়তে হয়েছে, কারণ ব্রেকফাস্ট সেরে নিয়ে আমাদেরকে মোটামুটি সাতটা নাগাদ হোটেল রুম থেকে বেরিয়ে যেতে হবে। সকাল দশটার সময় ফ্লাইট ছিল, তো ব্রেকফাস্ট করতে সময় লাগবে একটু, সে কারণে তাড়াতাড়ি রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। আর গাড়ি চলে এসছে আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য। এমিরেটস কোম্পানিরই গাড়ি চলে এসছে আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য। আকাশটা কিন্তু সেদিন খুবই সুন্দর ছিল। এমিরেটস কোম্পানির বাস আমাদেরকে নিতে এসেছিলো, এয়ারপোর্ট পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেয়। আর এয়ারপোর্টের কিছুটা অংশ আমাদেরকে হাঁটতে হয়েছিল, তবে হাঁটাটাও সুন্দরভাবে হাঁটা, সুন্দর দৃশ্য দেখতে দেখতে হাঁটা। এত সুন্দর দুবাই এয়ারপোর্টের বাইরেটা সাজানো আছে, এসব দেখতে দেখতে একটু অংশ হেঁটে যেতে হলো আমাদের গেট নাম্বার পর্যন্ত। এমিরেটস কোম্পানির একটা সুবিধা আছে, অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য আমি বলে দিই, এমিরেটসের টিকিট যদি আপনারা কাটেন, যেটা ভায়া দুবাই হয়ে যদি যায়, তাহলে কিন্তু দুবাইতে দুই দিন স্টে করা যায় সেম টিকিটে। মানে ধরুন আপনি কলকাতা থেকে দুবাই যাচ্ছেন, দুবাই হয়ে অন্য কোনো কান্ট্রিতে যাচ্ছেন, সেখানে কিন্তু দুদিন দুবাইতে স্টে করে তারপর আপনি যেতে পারবেন সম্পূর্ণ সেই টিকিটের মধ্যে, শুধুমাত্র সেখানে থাকার খরচটা দুবাইতে যা পড়বে পড়বে। তো এমিরেটস কোম্পানির এরকম একটা সুবিধা আছে, দুবাইতে গিয়ে আপনি স্টে করতে পারবেন। এই সুবিধাটা কোনো দিন হয়তো নেব, বা এরকম যদি ফ্রিতে আরও কয়েকবার হয়ে যায় তাহলে তো পুরো দুবাইটাই আমার ঘোরা হয়ে যাবে। এবার বুর্জ খলিফা দেখলাম, অন্য কোনোবার যদি এরকম ফ্রি পেয়ে যায় আরও কিছু দেখে নেব, ঘুরে নেব। যেরকম মিরাকেল গার্ডেন একটা আছে, সেটা ঘোরার একটু ইচ্ছে আমার আছে। দুবাই এয়ারপোর্ট বা ফ্লাইটের সেরকম আর কোনো ভিডিও করা যায়নি, কারণ বেবি সঙ্গে থাকলে অতটা ভিডিও করা যায় না সব সময়। তো যতটুকু করা গিয়েছে ততটুকুই ভিডিও করেছি আমি। ফ্লাইটের ভিতরেও সেরকম কোনো ক্লিপস আমার নেওয়া হয়নি। কিন্তু ফ্লাইটের খাবার এবার লাঞ্চ যেহেতু দিয়েছিল, তো চিকেন ছিল, রাইস ছিল, আরও অনেক কিছুই ছিল। খাবার কিন্তু খুবই ভালো ছিল, খাবারের টেস্ট। সবসময় খাবারের টেস্ট ভালো পাওয়া যায় না, কিন্তু এবারে যখন গিয়েছিলাম খাবারের টেস্ট কিন্তু ভালো ছিল, ভালো করেই খেয়েছিলাম। ছোট্ট বেবি থাকলে বেবি ক্যাবিনেট দেয় ফ্লাইটে, কিন্তু অসুবিধা হচ্ছে এটাই যে আমার বেবি ক্যাবিনেটের মধ্যে একটুও চাপেনি আর ভয়ই পাচ্ছিলো, সে কারণের জন্যই চাপেনি। কারণ ফ্লাইটে একটু হলেও ভাইব্রেশন থাকে, তো সেই ভাইব্রেশনটার জন্য ওই ক্যাবিনেটের মধ্যে চাপতে ভয় পাচ্ছিলো। ইভেন যখন ঘুমিয়ে যাচ্ছিলো, ঘুমিয়ে যাওয়ার পরেও যদি না আস্তে আস্তে করে নামানোর চেষ্টা করছিলাম, তখনও সে উঠে যাচ্ছিলো, ক্যাবিনেটের মধ্যে একটুও থাকেনি। পুরো রাস্তা কোলে করেই নিয়ে যেতে হয়েছে। দুবাই থেকে কলকাতা মিনিমাম পাঁচ ঘন্টা লাগে, কোনো কোনো ফ্লাইটে সাড়ে পাঁচ ঘন্টাও লাগে, আবার কোনো কখনো কখনো সাড়ে পাঁচ ঘন্টা তো বেশিও লাগে।
এখন ট্রেন বন্ধ করা আমাদের কিচ্ছু মানে নেই, ফালতু কথা এগুলো,
এবারে একটু বেশি লেগেছিলো, কারণ ওয়েদার যেহেতু খারাপ, সে কারণের জন্য ফ্লাইট ল্যান্ড করতে অনেকটা সময় লেগে গেছিলো।
প্যানিক ক্রিয়েট করবে।
আকাশের মধ্যে অনেক ঘোরাঘুরি করছিল, ফ্লাইট নামতেই পারছিল না অ্যাকচুয়ালি ওয়েদার খারাপের জন্য।
মমতা।
তারপর অবশেষে কলকাতায় ল্যান্ড হলো। আর ল্যান্ড করেই দেখি কলকাতার ওয়েদার এরকম ধরনের, চারিদিকে জল জমা হয়ে রয়েছে। পুরো রাস্তা যে আমরা রাত্রেবেলায় বাড়ি গিয়েছি, আমরা বাড়ি পৌঁছায় তখন রাত তিনটে মোটামুটি। পুরো রাস্তা একদম ভেজা, অনেক জায়গাতেই প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল, গাছ কোথাও ভেঙে পড়ে আছে, এরকম ওয়েদারের মধ্যে দিয়ে বাড়ি পৌঁছেছিলাম আমরা। আরও নতুন নতুন ভিডিও দেখতে বা বাহরিন সম্বন্ধে আরও কিছু জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। Thank you. R Dubai ব্লগের ফার্স্ট পার্ট দেখতে হলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। Bye bye.